আমি ফয়সাল করিম মাসুদ। আপনারা যে হাদি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন, আসলে প্রকৃতপক্ষে আমি হাদি হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না। এটা একটা মিথ্যা বানোয়াট।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যায় প্রধান অভিযুক্ত ফয়সাল করিম মাসুদ অবশেষে প্রকাশ্যে এসেছেন। সম্প্রতি অজ্ঞাত স্থান থেকে একটি ভিডিও বার্তা দিয়েছেন তিনি, যেখানে নিজের বর্তমান অবস্থান দুবাই এবং হাদি হত্যায় তার কোনো সম্পৃক্ততা নেই বলে দাবি করেছেন তিনি। যদিও ভিডিও বার্তাটি ফয়সালের নাকি এআই প্রযুক্তি দিয়ে তৈরি, তা নিয়ে জনমনে রয়েছে বিভ্রান্তি। এছাড়া আইনশৃঙ্খলা বাহিনীর তরফ থেকেও এ নিয়ে এখনও কিছু জানানো হয়নি। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া চার মিনিট এক সেকেন্ডের ওই ভিডিওটি যাচাই করে দেখা গেছে, এটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি নয়। ভিডিওতে দৃশ্যমান ফয়সালের চেহারা, মুখভঙ্গি ইত্যাদি ফয়সাল করিমের বাস্তব চেহারা এবং মুখভঙ্গির সঙ্গে পুরোপুরি মিল। ঢাকা ভিত্তিক ডিজিটাল অনুসন্ধানমূলক সংবাদ মাধ্যম the dissent তিন ডিসেম্বর তাদের ফেসবুক পেজে এ তথ্য জানিয়েছে। The dissent জানায়, ব্যাকগ্রাউন্ড নয়েজ বিশ্লেষণ এবং অন্তত চারটি নির্ভরযোগ্য এআই যাচাই টুল ব্যবহার করে নিশ্চিত হওয়া গেছে, এটি একটি আসল ভিডিও। ভিডিওর কয়েকটি অংশে ফয়সালের থুতনির দাড়ি অদৃশ্য হয়ে যাওয়ার প্রসঙ্গে প্রতিবেদনে বলা হয়, এটি রেকর্ডিংয়ের সময় ব্যবহৃত কোনো ফিল্টারের কারিগরি ত্রুটির ফল। এ ধরনের ত্রুটি ভিডিওটিকে এআই সৃষ্ট প্রমাণ করে না।
হাদির সাথে আমি আমার সম্পর্ক ছিল, আমি গিয়েছিলাম তার অফিসে। তার অফিসে যাওয়ার পিছনে কারণটা হচ্ছে, আমি যেহেতু ব্যবসা করি, আমার একটা IT firm আছে, তো দীর্ঘ দশ বছর ধরে আমি বিজনেস করছি। এই IT ফার্মে অনেক কাজই হয়, সব সরকারি কাজ হয়। তো এখানে একটা কাজ ছিল অর্থ মন্ত্রণালয়, একটা কাজ ছিল আপনার খাদ্য মন্ত্রণালয়। তো এই দুইটা কাজ নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম। সে আমাকে পাইয়ে দিবে আশ্বস্ত করেছিল। আমি তাকে পাঁচ লাখ টাকাও দিয়েছি।
ভিডিওতে ফয়সাল করিম দাবি করেন, তিনি বর্তমানে দুবাইয়ে অবস্থান করছেন। তবে the dissent বলছে, শুধু ভিডিও দেখে তার ভৌগোলিক অবস্থান নিশ্চিত করা সম্ভব নয়। এ দাবির পক্ষে তিনি কোনো ধরনের প্রমাণ হাজির করেননি, যেমন লোকেশন ডেটা কিংবা পাসপোর্টের সিল। এছাড়া ছড়িয়ে পড়া ওই ভিডিওতে হত্যাকাণ্ডের সময় মোটরসাইকেলে নিজের উপস্থিতি অস্বীকার করেন ফয়সাল। কিন্তু the dissent এই দাবিকে সরাসরি মিথ্যা হিসেবে চিহ্নিত করেছে। সংস্থাটির আগের বিশ্লেষণ এবং আইনশৃঙ্খলা বাহিনীর তদন্ত অনুযায়ী মোটরসাইকেলের পেছনে বসেই ফয়সাল করিম গুলি চালিয়েছিলেন এবং চালকের আসনে ছিলেন তার সহযোগী আলমগীর শেখ। দেশের শীর্ষ গণমাধ্যমগুলো এই তথ্য প্রমাণসহ প্রকাশ করেছে।
যেহেতু হাদির সাথে জামাতের একটা কানেকশন আগে থেকেই ছিল, ও জামাতের প্রোডাক্ট। তো সেই জন্য জামাতিরা কোনোভাবে এই ঘটনা ঘটেছে। ওই বাইকের মধ্যে আমি ছিলাম না এবং ওই বাইকের চালকও আমার কোনো ছোট ভাই ছিল না। আমাদের দুজনকে মিথ্যাভাবে ফাঁসিয়েছে।
ভিডিওতে আরও দাবি করা হয়, ওসমান হাদি মন্ত্রণালয় থেকে কাজ পাইয়ে দেওয়ার কথা বলে তার কাছ থেকে অগ্রিম পাঁচ লাখ টাকা নিয়েছিলেন। তবে the dissent জানায়, হাদির মৃত্যুর পর এ দাবির কোনো সত্যতা পাওয়া যায়নি। বরং তদন্ত সংশ্লিষ্টদের ভাষ্য, জীবিত অবস্থায় হাদির বিরুদ্ধে তদবির বাণিজ্যের কোনো অভিযোগ ছিল না। উল্টো তিনি অন্তর্বর্তী সরকারের প্রভাবশালী ব্যক্তিদের অনিয়মের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। তাছাড়া তিনি নিজে এ ধরনের অনিয়মের সঙ্গে জড়িত থাকলে তার জীবদ্দশায় অভিযোগ ওঠা স্বাভাবিক ছিল। এদিকে হাদি হত্যা মামলায় প্রধান আসামির সহযোগী সঞ্জয় জিসিম ও মোহাম্মদ ফয়সাল আদালতে দায় স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। বৃহস্পতিবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামশেদ আলমের আদালত তাদের জবানবন্দি রেকর্ড করেন।